আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আমি আহসান হাবিব আপনাদের মাঝে বরাবর নেই আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে আমরা ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে পারি। ল্যান্ডিং পেজ তৈরি করতে কিন্তু আপনার খুব সহজেই ইনকাম করা যায়। দেন আমি যদি আপনাকে আমার একটা ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট দেখাই, এখানে আমি প্রতিনিয়ত বিজনেস করে যাচ্ছি এবং এটা জাস্ট আমি একবার ক্রিয়েট করছি, প্রোডাক্টগুলো একবার এখানে আপলোড করছি এবং এখান থেকে আপনারা কাস্টমার দেন হচ্ছে বারবার এখান থেকে ক্রয় করছে আর আমার প্রফিট কিন্তু এখান থেকে হচ্ছে। আচ্ছা, তো আজকে আমরা এরকম একটা কিছু দেখাবো কিভাবে আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করে খুব সহজেই অনলাইন থেকে ইনকাম করতে পারেন আপনার যে কোনো চাকরি করার পাশাপাশি। সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের এটা ভিডিওটা শর্ট শর্ট ভিডিও দেখাবো, দেন বেশি ভিডিও বড় হইলে এটা হচ্ছে ঝামেলা হয় আর কি। যাই হোক, তো আমরা যদি দেখি আমাদের যে মেইন কিন্তু ভিডিও আছে, আমরা মেইন ভিডিওগুলো আপনার আপলোড করতে সমস্যা হয়, যার কারণে ওবিএস ভিডিও এই যে এখানে কিন্তু আপনার এই যে রাখা আছে ফুল ভিডিও এটা, হ্যাঁ এই যে ফুল ভিডিও এটা এখানে রাখা আছে। যারা আমাদের থেকে ল্যান্ডিং পেজগুলো নেবেন তারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন আমরা সর্বপ্রথম এই যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে চলে আসছি, ওয়ার্ডপ্রেসে চলে আসছে। আমরা হচ্ছে এগুলো আমাদের প্রয়োজন না, এখান থেকে এগুলো কেটে দেই। আচ্ছা, ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর এখন আমাদেরকে এখানে একটা থিমস ইনস্টল করতে হবে। এজন্য আমরা এখান থেকে অ্যাপারেন্সে চলে আসব, অ্যাপারেন্স অ্যাপারেন্স চলে আসবো এখানে। দেন আমাদের অলরেডি থিমসটা ইনস্টল করা আছে, যে এক্সট্রা থিম, এটা এখান থেকে আপনারা যে অ্যাড নিউ ক্লিক করলে দেন আপনার এক্সট্রা থিম যে এদিকে পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে পাবেন। আমাদের ইনস্টল করা আছে তো এই জন্য হচ্ছে এখান থেকে দেখাচ্ছে না, তো আমাদের এই যে ইনস্টল করা আছে। থিমস ইনস্টল করার পর তারপর আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের চলে আসতে হবে প্লাগ ইন। হ্যাঁ, প্লাগ ইন ইনস্টল করতে হবে। এই জন্য এই যে প্লাগ ইন ইনস্টল প্লাগ ইন এটাতে ক্লিক করতে হবে। তো আমি ভিডিওটা শর্টকাট করব, যার কারণে দেন আমি হচ্ছে প্লাগ ইনগুলো ইনস্টল করে রাখছি, একটা দুইটা তিনটা, একটা হচ্ছে কার্টফ্লো, তারপর হচ্ছে এলিমেন্টর, হ্যাঁ উকমার্স, ঠিক আছে। তো দেন এখানে আমাদের এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ করা, আমরা প্লাগ ইনগুলো হচ্ছে অ্যাক্টিভ করা আছে, হ্যাঁ, তা আপনারা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন। আচ্ছা, তারপর ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আমাদের চলে আসতে হবে কার্টফ্লোর ড্যাশবোর্ডে। এখান থেকে বাম পাশে কার্টফ্লোর ড্যাশবোর্ডে চলে আসলাম। দেন তারপরে হচ্ছে এখান থেকে আমাদের ফানেল ক্রিয়েট করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফানেল, এই ফানেলে ক্লিক করলাম, ক্রিয়েট এ নিউ ফানেল, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেন এখানে অনেকগুলো টেমপ্লেট কিন্তু আমাদের চলে আসবে। তো আমরা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা নিতে পারেন।
দেন আমি হচ্ছে এটা নিলাম, এটাতে ক্লিক করলাম, এই যে ইনপুট ফানেল, এটাতে ক্লিক করলাম। এটার নাম দিব আমি হচ্ছে খেজুর, ঠিক আছে। আচ্ছা, খেজুর, খেজুর নাম দিলাম। দেন এটা আমাদের একটু সময় নেবে। আমাদের ফানেল কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন এটা যদি আমরা যে এখান থেকে ভিউ ফানেলে ক্লিক করি, দেখেন আমাদের ফানেলটা এই যে, হ্যাঁ, এরকম চলে আসবে। Product from the checkout mat setting to continue. আচ্ছা, এরকম চলে আসবে ফানেল। তো আমরা এগুলা কোনো কিছু রাখবো না, এগুলা পরে আমরা ডিলিট করে দেবো সব কিছুই। তো ফানেল ক্রিয়েট করার পর এখন এখানে বলতেছে একটা প্রোডাক্ট অ্যাড করতে, এই যে মনো প্রোডাক্ট, হ্যাঁ, এখান থেকে একটা প্রোডাক্ট আমাদের অ্যাড করতে হবে। যার কারণে আমরা উকমার্সের প্রোডাক্টে চলে যাব। উকমার্স থেকে প্রোডাক্টে চলে আসলাম। এখানে মেবি আমাদের একটা প্রোডাক্ট আছে, তো আমরা এটা কেটে দিই। এই যে অ্যাড নিউ প্রোডাক্ট, হ্যাঁ, এটা এখান থেকে সিলেক্ট করলাম। এখানে আমরা দিব খেজুর, ঠিক আছে। খেজুর দেওয়ার পর এটা নিচে যে প্রাইস, প্রাইসটা এখানে আমরা দিব ধরেন এক হাজার টাকা এক কেজি, আর এটা সেল প্রাইস হচ্ছে আমি এখান থেকে দিলাম ছয়শো টাকা। তারপর এখানে আমাদের আর কোনো কিছু করতে হবে না। এখানে ডান পাশে আপনার প্রোডাক্ট ইমেজ, প্রোডাক্ট ইমেজটা আমরা এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে দিব। খেজুরের একটা ইমেজ দিই আমরা, পিকচার থেকে খেজুর, ওকে দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এখানে আমরা পাবলিকস করে দিব, দেন পাবলিকসে ক্লিক করলাম, ওকে হয়ে গেছে। এখন আমাদের আবার কার্টফ্লোর ড্যাশবোর্ড থেকে ফানেলে চলে আসতে হবে। ফানেলে আসার পর ফানেলে চলে আসলাম। এখন এই যে খেজুর যে আছে, হুম, এখানে আমরা দেখি, এখানে না, এই যে edit funnel, edit funnel click করবো। এখান থেকে আমাদের যে প্রোডাক্ট আছে এটা অ্যাড করে দিতে হবে। সেটিংসে ক্লিক করলাম, এই যে প্রোডাক্ট, এখান থেকে এই যে অ্যাড প্রোডাক্ট, এখানে আপনার চার্জ করবেন প্রোডাক্টের নামটা, তাহলে চলে আসবে খেজুর, খেজুর চলে আসলো। তারপর এখান থেকে অ্যাড, অ্যাড করার পর উপরে সেভ সেটিংসে ক্লিক করতে হবে, না হলে কিন্তু হবে না। না আমরা এটা ক্রিয়েট করে দিলাম। এখন আমরা একটা রিলোড দিই। রিলোড করার পর আচ্ছা, আমরা এখন যদি এটার ভিউ পেজটা দেখি, দেন এটা আমরা এখানে আছে, এখন নিচের দিকে যদি আসি দেন আমাদের চেক আউট পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এই যে খেজুর ছয়শো টাকা এটা। এখন আমরা এখানে এডিট ক্লিক করব, এডিটে ক্লিক করলে দেন আমাদের এলিমেন্টর এডিট সেকশন চলে আসবে। এখান থেকে আমরা আমাদের এখানে যে ইয়াগুলো আছে এগুলো সব কিছু আমরা কেটে দিব, একটু সময় নেবে এটা। এবং আপনারা যে ল্যান্ডিং পেজ তৈরি করবেন এগুলো টেমপ্লেট কোথায় পাবেন এটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ, দেন এই যে এখান থেকে আমরা এই যেগুলো আছে না এখানে এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে কেটে দিব। এই যে জাস্ট এটা আমাদের রাইট ক্লিক করে নিচে ডিলেট, ঠিক আছে, রাইট ক্লিক করে ডিলেট, এখানে রাইট ক্লিক করলাম ডিলেট, এখানে প্রয়োজন নাই। আরও অনেকভাবে করা যায়, আমি আপনাদেরকে যেটা সহজ আমার মনে হচ্ছে আমি এটাই দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এগুলো কেটে দেই, ঠিক আছে, এখানে লেখা আছে এগুলো আমরা কেটে দেই, প্রয়োজন নাই। আচ্ছা, এখন আমাদের জাস্ট হ্যাঁ চেক আউট পেজটা শুধু আছে, এখান থেকে পাবলিশ করে দেবো, নাহলে কিন্তু ওগুলো আবার চলে আসবে। সেভ। এখন যদি আমরা যে ভিউ একটা ভিউ করি, দেখি যে কীরকম আমাদের ইয়ে আছে, দেন জাস্ট এটা আছে। আচ্ছা, এখন আমাদের এখানে একটা ল্যান্ডিং পেজ এর টেমপ্লেট অ্যাড করতে হবে, যার কারণে এই প্লাস বাটনে ক্লিক করব, এই ফাইলে ক্লিক করব, ফাইলে ক্লিক করার পর মাই টেমপ্লেট এখানে ক্লিক করব। দেন এরপরে এখানে অনেকগুলো আছে, এখানে খেজুর আছে কিনা দেখি। আচ্ছা, আমরা এখান থেকে এই যে এটাতে ক্লিক করবেন, আপনাদের থাকবেন, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই তীর বাটনে ক্লিক করে এরোতে ক্লিক করে এখানে ফাইল সিলেক্ট ফাইল থেকে আপনাদের যেখানে ল্যান্ডিং পেজের টেমপ্লেটগুলো থাকবে সেখান থেকে আপনার সিলেক্ট করে দেবেন। আর আমি আপনাদেরকে বলে দিই, আমাদের এখানে হচ্ছে আপনার পঞ্চাশ প্লাস ল্যান্ডিং পেজ টেমপ্লেট আছে। হ্যাঁ, পঞ্চাশ প্লাস ল্যান্ডিং পেজ টেমপ্লেট আমাদের এখানে আছে। আপনারা চাইলে আমি আপনাদেরকে দেখাই, আমাদের এই ওয়েবসাইট থেকে আপনারা পারচেস করতে পারেন। যে এটা মনে হয় আমি এখানে অ্যাড করি না, আচ্ছা অ্যাড করে দিব। এটার প্রাইসও খুবই কম এবং আপনারা কিভাবে তৈরি করবেন সেটা তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটা আপনারা ভালো মানের একটা সেল করতে পারবেন। এই যে খেজুর, এখানে খেজুর, আমরা খেজুর এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে একটু সময় নেবে। খেজুর, এই দেন নিচে খেজুর, এখানে লিখবেন নেম, নেমের মধ্যে দেখবেন আপনার অনেকগুলো থাকে, তাহলে এখানে নেম দেখতে পারবেন খেজুর। এটা আমরা এখান থেকে ইনসার্ট করব, ইনসার্টে ক্লিক করলাম। দেন আমাদের ল্যান্ডিং পেজটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। এখন আমরা এটা পাবলিশ করব। পাবলিশ করলে ওকে, দেন আমাদের ল্যান্ডিং পেজটা অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। একদম আপনার হচ্ছে এই যেগুলো আপনি কেটে দিতে পারবেন। এখানে কি যেন আছে একটা দেখি, কপিরাইট, এই যে এটা, এটা আমরা কেটে দিই। তারপরে এখানে আপনি আপনার মতো ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এই যে ইমেজগুলো আছে এখানে আপনি ইমেজগুলো বসাতে পারবেন। দেন আমি হচ্ছে কয়েকটা ইমেজ বসাই আপনাদেরকে দেখাই, যদিও শর্টকাট করতেছি কারণ কারণ আছে একটা, ঠিক আছে। কারণটা হচ্ছে আমার ভিডিও এডিট করার মতন সফটওয়্যার বর্তমানে আমার কাছে নাই, যার কারণে হচ্ছে আপনার প্রো ভার্সন এডিট করলে দেখা গেছে আপনার অনেক কিছু প্রয়োজন হয়। যাই হোক, তো দেন এই যে আমরা এখান থেকে পিকচারগুলো অ্যাড করে দিতেছি খেজুরের, দেন অ্যাড করে দিলাম। এই উপরে এখানে খেজুর দেখাচ্ছে, নিচে মনে হয় মেবি আরেকটা আছে, যে এটাতেও একটা পিকচার অ্যাড করে দিই। কোথায় জানি, এই যে এটা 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 এটা। আপনি আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন এখানে পঞ্চাশ প্লাস টেমপ্লেট কিন্তু আছে, হ্যাঁ। দেন এটা আমরা এখান থেকে পাবলিশ করে দিই। এখন পাবলিশ করলে কীরকম দেখায়, দেন আমরা যে পেজটা রিলোড করি তাহলে কিন্তু এই যে আপনার এরকম দেখাবে। এটা মোবাইল ভিউতে কীরকম দেখাবে এটাও আমরা দেখবো, সমস্যা নেই। হ্যাঁ, মোবাইল ভিউ ক্লিক করে এখান থেকে মোবাইলে, এই দেন মোবাইলে হচ্ছে এরকম দেখাবে। হ্যাঁ, সৌদি আরবের গাছ পাকা খেজুর, এখানে আপনি আপনার মতো করে লেখাগুলো এডিট করতে পারবেন। প্রয়োজনে কল করুন, আপনার নাম্বার এটা ছোট বড় করতে পারবেন, এখান থেকে নাম্বার দিতে পারবেন। তারপরে এই যে আপনার এইগুলো যে আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে ফাইনালি এই এডিট করতে পারবেন। এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই দেন এখানে আছে আপনার বিলিংস এডিটের মধ্যে নাম, লাস্ট নেম, তারপরে আছে অ্যাড্রেস, হ্যাঁ, দেন জিপ কোড, সিটি, ডিস্ট্রিক্ট। এগুলো আমাদের এত কিছু তো প্রয়োজন নাই, এগুলো আমরা এডিট করব। এডিট করার জন্য আপনারা ড্যাশবোর্ডের থেকে কাট ফ্লোর থেকে আপনারা ফানেলে চলে আসবেন। ফানেল ফানেলে চলে আসার পর এখান থেকে আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। দেন এই যে আপনার চেক চেক আউট ফ্রম, এটাতে ক্লিক করব আমরা। তারপরে এই যে আমাদের এগুলো হচ্ছে প্রয়োজন নেই, ডিলিট করে দিব। তারপরে নিচে ফাইল এডিটর, এটাতে ক্লিক করার পর ডান পাশে এই বাটনটা অন করে দিবেন। এখানে দেখেন এগুলো আছে, যে আপনার যা প্রয়োজন এখানে রাখবেন, যেগুলো প্রয়োজন নাই এভাবে অফ করে দিবেন। দেন আমি এগুলো অফ করে দিতেছি। সিটি কান্ট্রি মান্ট্রি প্রয়োজন নাই, সাইজ পিন নাম্বার প্রয়োজন নেই, ফোন নাম্বার প্রয়োজন আছে, ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আমাদের প্রয়োজন নাই। আসার পর উপরে সেটিংস বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন যদি আমরা দেখি, দেন এই যে রিলোড মারি, রিলোড মারি, রিলোড, দেন আমরা হচ্ছে দেন এই যে দেন আমাদের কিন্তু সবগুলো চলে গেছে, নাম, দেশ, নাম্বার। তার এখানে আরেকটা রাখার দরকার অ্যাড্রেস, ঠিকানা। হ্যাঁ, এবং এগুলো এই যে এখানে যে লেখা আছে না ফোন নাম্বার, নাম, এগুলো আপনি বাংলাতেও লিখতে পারবেন। তো এগুলো বিস্তারিত বোঝাইলে অনেক সময়ের প্রয়োজন, তাই আমি ওইদিকে যেতে চাচ্ছি না এখন। আচ্ছা, আমরা এটা আরেকটু এডিট করে দেই। এখন এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করছেন কি, দেন নামের ঘরটা কিন্তু ছোট আর এই ঘরটা কিন্তু হচ্ছে ফোন নাম্বার একটু বড়, তো এটা খারাপ দেখাচ্ছে। তো এটা আমরা ঠিকঠাক করে দেখি। নাম, নামের সেটিংসে ক্লিক করলে এখানে ফিফটি পার্সেন্ট আছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তারপরে এখান থেকে উপরে আবার সেভ চেঞ্জে ক্লিক করলে দেন আমরা হচ্ছে আবারও এখানে যদি চলে আসি, দেন নামের ঘরটা বড় হয়ে গেছে। হুম, তারপরে এগুলো চেক আউট পেজ আপনি সম্পূর্ণ নিজস্বভাবে কাস্টমাইজ করতে পারবেন। তো এভাবে মূলত একটা ল্যান্ডিং পেজ আপনারা এক ক্লিকে কিন্তু তৈরি করতে পারেন। দেন এগুলো আমরা লিখতে হয় নাই। তারপর হ্যাঁ, এই যে এই পিকচারগুলো আমি গুগল থেকে নিয়েছি, যার কারণে এরকম আপনার সুন্দর কাস্টমাইজ করে পিকচার দিবেন, তাহলে আর ওই যে এরকম স্পষ্ট ক্লিয়ার হবে। হ্যাঁ, এরকম ক্লিয়ার হবে এবং আপনারা এরকমভাবে করতে পারেন। এখন আপনারা একটা অর্ডার করে দেখি যে অর্ডারটা মূলত কাজ করে কিনা। তো আমরা অর্ডার করার অর্ডার কাজ এখানে দেই নাম, নাম দেই আহসান, এখানে দেই ফোন নাম্বার, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে অর্ডার বাটন ক্লিক করি, place order, but payment method. আচ্ছা, আমাদের পেমেন্ট মেথড অ্যাড করা হয় নাই, পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। এখান থেকে আমরা পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আমরা চলে আসবো উকমার্স, উকমার্স থেকে সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পর যে এখানে আপনারা পাবেন উপরে পেমেন্ট, পেমেন্ট, পেমেন্টে আমরা ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করার পর এখানে তো ক্যাশ অন ডেলিভারি আসার কথা। আচ্ছা, হয়তো বা কোনো জায়গায় মিস্টেক হয়েছে। তো আমরা এখানে পেমেন্টের জন্য মোর পেমেন্ট অপশন, আচ্ছা এটাতে ক্লিক করে দিই। আচ্ছা, আমরা এখানে একটা প্লাগ ইন ইনস্টল করে ফেলি, তাহলে এটা সমাধান হয়ে যাবে। অ্যাড নিউ প্লাগ ইন, এখানে অ্যাড নিউ প্লাগ ইন থেকে আমরা এখানে একটা প্লাগ ইন চার্জ করব। বিকাশ লিখলাম। বিকাশ লেখার পর bKash gateway, B payment gateway, bKash for এটা না, এই যে এটা, এটা আপনারা ইনস্টল করতে পারেন। তবে আরও আছে এখানে, এগুলো পারেন, সমস্যা নেই। ইনস্টল করলাম। ইনস্টল করার পর এখান থেকে আমরা এটা অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করলে এটা অটোমেটিক অ্যাক্টিভ হওয়ার কথা। এখন যদি আমরা একটু দেখি, দেন একটা একটা রিলোড মারি, রিলোড মারলাম, দেন এখানে বিকাশ নগদ রকেট চলে আসছে। এখন আমি যদি এখানে আমার নাম নাম্বার দেওয়া আছে, এখন বিকাশ নাম্বার, তবে এখন ট্রানজেকশন আইডি দিয়ে যদি এখানে একটা চেক দিই, দেন আমার অর্ডারটা কিন্তু হয়ে গেছে। Thank you পেজে নিয়ে আসছে। এই দেন আপনার অর্ডার ডিটেলস, এখানে হচ্ছে খেজুর ওয়ান পিস, তারপর টোটাল, তারপর এখানে আছে পেমেন্ট মেথড বিকাশ, তারপরে জয়েন ফেসবুক গ্রুপ। এখানে আপনি আপনার মতো করে আপনার লিঙ্ক বসাতে পারবেন, দিতে পারবেন, এগুলো লেখা চেঞ্জ করতে পারবেন। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে না, এগুলো আপনি নিজের মতো করে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো এখন আমাদের অর্ডারটা দেখি যে অর্ডারটা আসলে মতো চলে আসছে কিনা। আমরা যে এখান থেকে অর্ডারটা করলাম, ই কমার্স থেকে অর্ডারসে ক্লিক করে, অর্ডারসে ক্লিক করলে আমরা দেখতে পারবো এই দেন এখানে, হ্যাঁ এখানে ক্লিক করলে এখান থেকে আমরা অর্ডারগুলো ম্যানেজ করতে পারবো। এই দেন আপনার খেজুর কিসে পেমেন্ট করছে, বিকাশে, এই নাম্বার থেকে পেমেন্ট করছে, ট্রানজেকশন আইডি হচ্ছে এটা। হ্যাঁ, তো এইভাবে মূলত আপনারা দেখতে পারবেন। তো এখন মূল কথায় আসি, আপনারা হচ্ছে এই যে ল্যান্ডিং পেজটা আমি তৈরি করলাম, এটা আপনারা এভাবে তৈরি করতে পারেন। দেন আমাদের একটা প্যাকেজ আছে, এটা বর্তমানে অফার চলতেছে। প্যাকেজটা হচ্ছে এই যে এটা, এখান থেকে আমি চারশো নিরানব্বই টাকা আগে সেল করছিলাম এগুলো অনেক, এখন আমি দুইশো নিরানব্বই টাকা করে দিলাম, ঠিক আছে। তারপরে এই ল্যান্ডিং পেজ তৈরি করতে আমার এই প্যাকেজটা যে আপনি কিনেন, এখানে আপনি যে জিনিসগুলো পাবেন আমি আপনাদেরকে দেখাই। এই যে গুগল ড্রাইভে অলরেডি আমি এখানে আপলোড করে রাখছি এটার ফুল ভিডিও, ঠিক আছে, এ টু জেড যত প্রকার ভিডিও আছে ল্যান্ডিং পেজ তৈরি করার ফুল ভিডিও পাবেন এই ল্যান্ডিং পেজ। তারপরে হচ্ছে আপনার এখানে এই যে ভিডিও, এটাতে ভিডিও আছে আপনার এখানে, এই যে দেন পঞ্চাশ প্লাস কিন্তু আপনি টেমপ্লেট পাচ্ছেন, ঠিক আছে। দেন কতগুলো টেমপ্লেট, মাত্র দুইশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। আরে কোথায় চলে আসলো এটা। তারপরে আমি যদি দেখাই যে আপনার এই যে এখানে জিপ আরও আছে এবং প্রয়োজনীয় যে প্লাগইনগুলো আছে এগুলো কিন্তু এই যে এখানে দেওয়া আছে, যে কার্টফ্লো প্রো, হ্যাঁ, তারপরে আপনার এলিমেন্টর প্রো, এগুলো এখানে দেওয়া আছে। তো এটা আপনারা খুব সহজে আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।